ভক্তগণ, ৫ নভেম্বর ২০২৫ তারিখে আসতে চলেছে কার্তিক পূর্ণিমা, যাকে বছরের সবচেয়ে বড় ও শুভ পূর্ণিমা বলে মনে করা হয়। যদি এই দিনে আপনি ব্রত, স্নান বা দান নাও করেন, কিন্তু একটি ছোট্ট গোপন জিনিস যদি আপনি কাউকে না বলে চুপচাপ খেয়ে নেন, তবে আপনার জীবনের সমস্ত ঝামেলা দূর হয়ে যাবে। হ্যাঁ ভক্তগণ, তা সে ধনের অভাব হোক, ব্যবসার বাধা হোক বা পরিবারের কোনো কষ্ট হোক, এই একটি উপায় আপনার জীবনের দিক পরিবর্তন করে দেবে। ভগবান শ্রীহরি বিষ্ণু এবং ভগবান শিবের সম্মিলিত কৃপায় আপনার বাড়িতে এত সমৃদ্ধি আসবে যে তা সামলানো কঠিন হয়ে পড়বে। নমস্কার ভক্তগণ, আরেকটি পূর্ণিমার নতুন ভিডিওর সাথে আপনাদের স্বাগত। ভক্তগণ, পূজ্য গুরুজি এইমাত্র তার কথামৃতের মাধ্যমে জানিয়েছেন যে আপনারা আপনাদের ব্রত ভেঙে দিন, পূজাপাঠের ব্রত আগে করার দরকার নেই, কিন্তু বছরের সবচেয়ে বড় পূর্ণিমা তিথি অর্থাৎ কার্তিক পূর্ণিমার দিনে এই একটি গোপন জিনিস কাউকে না বলে চুপচাপ অবশ্যই খেয়ে নেবেন। শুধু এটি খাওয়ার ফলেই আপনার জীবনে চলতে থাকা সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। আপনার জীবনে যে সমস্যাগুলি চলছে, তা অর্থ নিয়ে হোক বা ব্যবসা নিয়ে, তা চিরতরে শেষ হয়ে যাবে এবং আপনার বাড়িতে শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপায় এত ধনসম্পদ আসবে যে আপনি তা সামলাতে পারবেন না। আগামী ৭ প্রজন্ম বসে বসে খাবে, পুরুষানুক্রমে তারা টাকা পয়সার উপর রাজত্ব করবে, ব্যাংক ব্যালেন্স বাড়তে থাকবে এবং তা কখনো শেষ হওয়ার নাম নেবে না। আপনার বাড়িতে যে কোনো দোষ থাকুক, পিতৃদোষ, রাহুদোষ, কালসর্পদোষ, কার্তিক পূর্ণিমার দিনে সবই চিরতরে দূর হয়ে যাবে। দেখুন ভক্তগণ, বিষয়টা হলো যে আমাদের কাজ শুধু সঠিক পরামর্শ দেওয়া, আমরা কেবল উপদেশই দিতে পারি। এবার আপনি তা মানবেন কি মানবেন না তা আপনার ইচ্ছা। কিন্তু ভক্তগণ, আমরা তো এটাই বলবো যে যদি মেনে নেন তবে আপনার যাত্রা সফল হবে। ভক্তগণ, ৫ নভেম্বর যে পূর্ণিমা তিথি পড়ছে তাকে কার্তিক পূর্ণিমা বলা হয়, যা অত্যন্ত বিশেষ ও ফলদায়ী বলে মনে করা হয়। কারণ এই দিনে ব্রত ও পূজা করার পাশাপাশি এই একটি গোপন জিনিস খাওয়ার ফলেই জীবনে চলতে থাকা সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কার্তিক পূর্ণিমার গুরুত্বের কথা বলতে গেলে হিন্দু ধর্মে কার্তিক মাসের অত্যন্ত গুরুত্ব বলা হয়েছে। কার্তিক পূর্ণিমার দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু, ভগবান শিব, মাতা লক্ষ্মী এবং মাতা তুলসীর বিশেষ পূজা করার নিয়ম রয়েছে। শাস্ত্র অনুযায়ী এই দিনে ভগবান বিষ্ণু ত্রিবিক্রম অবতার ধারণ করেছিলেন এবং দৈত্যরাজ বলিকে পাতালে পাঠিয়েছিলেন। এই কারণে এই দিনকে ত্রিপুরী পূর্ণিমা বা ত্রিপুরারি পূর্ণিমাও বলা হয়। এই দিন কি ভগবান শিবের দ্বারা ত্রিপুর অসুর নামক রাক্ষসকে বধ করারও প্রতীক। তাই কার্তিক পূর্ণিমায় শিব পূজা, প্রদীপদান এবং গঙ্গা স্নানের গুরুত্ব অত্যন্ত ফলদায়ী বলে মনে করা হয়। যে ব্যক্তি এই দিনে স্নান, দান, প্রদীপদান এবং ভগবানের ধ্যান করেন, তিনি জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত হন। সাধারণত কার্তিক পূর্ণিমার ব্রত ফলাহারই রাখা হয়, কিন্তু যদি কার্তিক পূর্ণিমার রাতে একটি বিশেষ জিনিস খেয়ে নেন, তবে আপনার বাড়িতে ধন সম্পদ এত বাড়বে যে তা কখনো শেষ হবে না। এই উপায়টি খুবই সহজ ও চমৎকার, যা জীবনে অবশ্যই প্রয়োগ করা উচিত। ভক্তগণ, পূজ্য গুরুজি এইমাত্র তার বিষ্ণু সহস্র নাম কথামৃতের মধ্যে বলেছেন যে আগামী ৫ নভেম্বর কার্তিক পূর্ণিমার দিনে যে সমস্ত জিনিস বাড়িতে খাওয়া হয় বা তৈরি করা হয়, সেই তিনটি জিনিস সেই বাড়িতে সারা বছর থাকে ধনসম্পদের বর্ষা।
হ্যাঁ বন্ধুরা, এইবারের কার্তিক পূর্ণিমা পুরো 1440 বছর পর এক দুর্লভ সংযোগে পড়তে চলেছে। তাই এই পূর্ণিমার গুরুত্ব হিন্দু ধর্মের মানুষের জন্য আরও বেড়ে যায়। এবং পূজ্য গুরুজি বলেছেন যে কার্তিক পূর্ণিমার দিনে হয়তো পূজাপাঠ ধ্যান নাও করতে পারেন, কিন্তু এই একটি গোপন জিনিস অবশ্যই খেয়ে নেবেন। ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনার বাড়িতে এত অর্থ আসবে যে আপনি সামলাতে পারবেন না। পাশাপাশি বন্ধুরা, আমরা এই ভিডিওতে এও জানাবো যে যা কিছুই হোক না কেন কার্তিক পূর্ণিমায় এমন খাবার বাড়িতে ভুল করেও তৈরি করবেন না বা খাবেনও না, নয়তো পুরো পরিবারে বিপদ আসতে পারে। এছাড়াও ভক্তগণ, এই ভিডিওতে জানুন কার্তিক পূর্ণিমায় এমন কি খাওয়া উচিত যাতে আপনার জীবনে ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয়। পাশাপাশি বন্ধুরা, এই ভিডিওতে আমরা এও জানাবো যে কার্তিক পূর্ণিমায় ভুল করেও এই পাঁচটি কাজ কখনো করবেন না, তাহলে দারিদ্র্য আসতে দেরি হবে না। কার্তিক পূর্ণিমায় আপনার এই পাঁচটি কাজ কখনো করা উচিত নয়। যে সমস্ত মা বোনেরা কার্তিক পূর্ণিমার দিনে এই পাঁচটি কাজ করেন তাদের জীবন নষ্ট হয়ে যায়, বাড়িতে দারিদ্র্য নেমে আসে এবং যে বাড়িতে এই পাঁচটি কাজ হয় মাতা লক্ষ্মী সেই বাড়ি চিরতরে ত্যাগ করে চলে যান। কারণ এই পূর্ণিমাকে দেব দিওয়ালিও বলা হয়। তাই এই দিনটি মাতা লক্ষ্মীর প্রতি উৎসর্গীকৃত। এই দিনে সমস্ত দেবতারা দিওয়ালি পালন করেন। পাশাপাশি আমরা আপনাকে এও জানাবো যে কার্তিক পূর্ণিমার দিনে যদি আপনি এই জিনিসগুলোর দান করে দেন তবে আপনার বাড়িতে ধনের অভাব কখনো হবে না, সবসময় টাকা পয়সা আপনার বাড়িতে আসবে। তাই আমরা আপনাকে যে তথ্য দিই তা সম্পূর্ণ বিনামূল্যে। ভিডিওটি পুরো দেখুন, অসম্পূর্ণ রাখবেন না। যারা ভিডিওটি অর্ধেক দেখে এগিয়ে যান তারা জীবনে কখনো সফলতা অর্জন করতে পারে না। তাই যখনই কোনো ভিডিও দেখবেন তা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভক্তগণ, যাই হোক না কেন কার্তিক পূর্ণিমার দিনে একটি ছোট্ট জিনিস অবশ্যই খেয়ে নেবেন। বিশ্বাস করুন, যদি খেয়ে নেন তবে আপনাকে কোটিপতি হওয়া থেকে বিধাতাও আটকাতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এইবার 1440 বছর পর কার্তিক পূর্ণিমা এমন শুভ সময় পড়তে চলেছে যা হিন্দু ধর্মের সবচেয়ে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এই দিনে করা কোনো উপায় কখনো ব্যর্থ হয় না, বৃথা যায় না, সবসময় লাভই লাভ প্রদান করে। চলুন ভক্তগণ, এবার আমরা আপনাকে কার্তিক পূর্ণিমার কিছু তথ্য দিই। এইবার 2025 সালে কার্তিক পূর্ণিমা নিয়ে মানুষের মনে অনেক বিভ্রান্তি রয়েছে যে এই ব্রত কবে রাখা হবে, পূজা কিভাবে করতে হবে, প্রদীপদান কিভাবে করতে হবে, কার্তিক স্নান কিভাবে করতে হবে, পূজার শুভ মুহূর্ত কি থাকবে এবং কি খাওয়া উচিত নয়। এই ভিডিওতে আমরা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব। আপনাকে কেবল এই ভিডিওটি পুরো দেখতে হবে। এই সব প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে দেব এবং সাথে জানাবো যে সেই জিনিসটা কি যে আপনার এই দিনে অবশ্যই খেয়ে নেওয়া উচিত। এবং ভক্তগণ, সাথে আমরা আপনাকে জানাবো যে এই দিনে একটি জিনিস ভুল করেও খাবেন না। যদি আপনি এই জিনিসটি ভুল করেও খেয়ে নেন তবে আপনার বাড়িতে অশুভ কিছু ঘটতে পারে। তাই এমন অশুভ কাজ ভুল করেও করবেন না এবং অশুভ ঘটার আগেই ভিডিওটি পুরো দেখে নিন। এটি খুবই বিশেষ এবং জ্ঞানমূলক ভিডিও। তো চলুন ভক্তগণ, জানি কার্তিক পূর্ণিমার সঠিক তারিখ ও সময় সম্পর্কে। কিন্তু বন্ধুরা, তার আগে আপনাদের হাত জোড় করে একটি অনুরোধ করছি যে যদি আপনি এই চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করুন। পাশাপাশি আপনি আপনার রাশি কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন, কারণ আমরা রাশি সংক্রান্ত ভাগ্যও বলি এবং ভাগ্য চলার সমস্যাগুলো তাৎক্ষণিক দূর করার জন্য সহজ থেকে সহজ উপায়ও বলি।
প্রিয় ভক্তগণ, এই বছর কার্তিক পূর্ণিমা 2025 সালে ৫ নভেম্বর বুধবার দিন পালিত হবে। এই তিথি অত্যন্ত শুভ ও পুণ্যদায়ী বলে মনে করা হয়। পূর্ণিমা তিথি ৪ নভেম্বর ২০২৫ রাত ১টা ৩৬ থেকে শুরু হয়ে ৫ নভেম্বর ২০২৫ সন্ধ্যে ৬টা ৪৮ পর্যন্ত থাকবে। এই পুরো সময় স্নান, দান ও প্রদীপদানের বিশেষ গুরুত্ব বলা হয়েছে। শাস্ত্র অনুযায়ী উদয়ব্যাপী পূর্ণিমার সময় করা স্নান, ভগবান বিষ্ণু, ভগবান শিবের পূজা এবং তুলসী বা গঙ্গায় প্রদীপ দান করলে অনন্ত পুণ্যের প্রাপ্তি হয়। কার্তিক পূর্ণিমার দিনে সকাল ব্রহ্ম মুহূর্ত থেকে সূর্যাস্ত পর্যন্ত স্নান ও দান করা শ্রেষ্ঠ বলে মনে করা হয়। আর রাতে চন্দ্রোদয়ের পর প্রদীপ দান করলে মনোবাঞ্ছিত ফল পাওয়া যায়। এদিনে ভগবান বিষ্ণুর তুলসী সাংকে বিবাহ, ত্রিপুরারি শিব পূজা, গঙ্গা স্নান এবং দান পুণ্য করা বিশেষ ফলদায়ক হয়। কার্তিক পূর্ণিমার দিনে সকাল ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি সম্ভব হয় তবে এই দিনে গঙ্গা, যমুনা, সরযূ বা কোনো পবিত্র নদীতে স্নান করুন। অন্যথায় বাড়ির স্নানের জলে সামান্য গঙ্গা জলের ফোঁটা মিশিয়ে স্নান করুন। স্নানের পর পরিষ্কার বস্ত্র পরিধান করে বাড়ির মন্দিরে ভগবান বিষ্ণু ও ভগবান শিবের পূজা করুন। প্রথমে প্রদীপ জ্বালান, তারপর গঙ্গা জল দিয়ে আচমন করে ভগবান বিষ্ণুকে হলুদ বস্ত্র, তুলসী পাতা, ফুল, পঞ্চামৃত, ধূপ, দীপ ও নৈবেদ্য অর্পণ করুন। এরপর ভগবান শিবকে জল, বিল্বপত্র, অক্ষত, ধুতুরা, ফুল ও দীপ অর্পণ করুন। পূজা করার পর ওং নমো ভগবতে বাসুদেবায় এবং ওং নমো শিবায় মন্ত্র জপ করুন। দিনের বেলায় গরিব, ব্রাহ্মণ বা গোশালায় অন্ন, বস্ত্র, তেল, তিল, সোনা বা দক্ষিণা দান করা অত্যন্ত শুভ থাকে। রাতে চন্দ্রের উদয়ের পর তুলসীর কাছে বাড়ির ছাদে বা গঙ্গার তীরে প্রদীপ দান করুন। বলা হয় এই প্রদীপ দানের ফলে পিতৃপুরুষ তৃপ্ত হন এবং বিষ্ণু লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। বাড়ির প্রতিটি দিকে প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি দূর হয় এবং সুখ সমৃদ্ধির আগমন ঘটে। এই দিনে ব্রত রেখে শুদ্ধ সাত্ত্বিক খাবার গ্রহণ করুন এবং রাতে ভগবানের ভোজন কীর্তন অবশ্যই করুন। এতে কার্তিক পূর্ণিমার পুণ্য বহুগুণ বেড়ে যায়। ভক্তগণ, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের অনুরোধ করছি যে ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে ওং নারায়ণ নমো, জয় মাতা লক্ষ্মী, জয় ভগবান শিব, জয় তুলসী মাতা অবশ্যই লিখুন, যাতে মাতা লক্ষ্মীর কৃপা সর্বদা আপনার ও আপনার পরিবারের ওপর বজায় থাকে। কার্তিক পূর্ণিমার বিশেষ ফলদায়ী আহার ও করণীয়। তো বন্ধুরা, এবার জানা যাক কার্তিক পূর্ণিমায় এমন কি করা উচিত যাতে আপনার জীবনে সবকিছু আপনার ইচ্ছা মতো এবং অনুকূল হয়, পুত্রের প্রাপ্তি হোক, সন্তানের মঙ্গল হোক, সন্তানের জীবনে কখনো কোনো সমস্যা না আসুক এবং বাড়িতে পিতৃদোষ চিরতরে দূর হয়ে যাক। তাই প্রত্যেক বাবা মায়ের উচিত কার্তিক পূর্ণিমার দিনে এই বিশেষ জিনিসটির সেবন অবশ্যই করা উচিত। পাশাপাশি কিছু জিনিসও আছে যা আপনার বাড়িতে কার্তিক পূর্ণিমায় ভুল করেও তৈরি করা উচিত নয়। তাদের সম্পর্কে বলতে গেলে বন্ধুরা, কার্তিক পূর্ণিমার পূজা ও প্রসাদে আপনি আঙুর অবশ্যই আনবেন, কারণ আঙুর মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এবং ভগবান শ্রী হরি বিষ্ণুকে ৫ প্রকার ফল, যার মধ্যে কলা, আঙুর, আম, পেঁপে, নারকেল অন্তর্ভুক্ত, অর্পণ করা উচিত। আপনি আপনার ইচ্ছামতো ফল আনুন, কিন্তু আঙুর, কলা, পেঁপে অবশ্যই থাকা উচিত।
কিন্তু যদি কোনো কারণে আপনি এগুলোর মধ্যে কোনো ফল অর্পণ করতে না পারেন, তবে মিশ্রি বা কিশমিশের ভোগ ভগবানকে লাগাতে পারেন। কারণ জগতের পালনকর্তা ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণ, মাতা লক্ষ্মী এবং ভগবান শিব আপনার সৎ ভাব, প্রেম ও ভক্তি দেখেন। আপনি যে কোনো 5 রঙের ফল নিতে পারেন, কিন্তু এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন যে ভগবান শ্রীহরি বিষ্ণুকে এবং মাতা লক্ষ্মীকে নাশপাতি কখনোই দেওয়া উচিত নয়। এতে ধনের নাশ হয়, কারণ এই ফলের নাম থেকেই অর্থ বেরোয়, নাশকারী ফল। শাস্ত্র অনুযায়ী যে ব্যক্তি কোনো শুভ দিনে, বিশেষ করে কার্তিক পূর্ণিমায় আঙুর বা কিশমিশ খায়, তার জীবনে কখনো ধনের অভাব হয় না। কার্তিক পূর্ণিমার দিনে আঙুরের মধ্যে স্বয়ং মাতা লক্ষ্মীর আশীর্বাদ বিদ্যমান থাকে, মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। তাই বন্ধুরা, আপনি আঙুর অবশ্যই খাবেন।
পাশাপাশি শ্রীহরি বিষ্ণুকে কার্তিক পূর্ণিমায় আখ, গন্না অবশ্যই অর্পণ করুন। এটি খুবই শুভ ও মঙ্গলকারী বলে মনে করা হয়। কিন্তু যদি আপনি আখ না পান, তবে গুড় ও ছোলার ডালের ভোগও ভগবান শ্রীহরি বিষ্ণুকে অর্পণ করতে পারেন। পাশাপাশি যদি এই দিনে আখ অথবা গুড় আপনি খেয়ে নেন, তবে আপনার জীবনে কখনো ধনের অভাব হতেই পারে না। কার্তিক পূর্ণিমার দিনে মাতা লক্ষ্মীকে 5 রঙের মিষ্টি অবশ্যই অর্পণ করুন। এছাড়াও এই দিনে মাতা লক্ষ্মীকে মাখনা বা ফক্স নাট অবশ্যই নিবেদন করা উচিত। যেভাবে মা লক্ষ্মীর উৎপত্তি সমুদ্র থেকে হয়েছিল, তেমনি মাখনার উৎপত্তিও জল থেকে হয়েছিল। মাখনা কমল গাছ থেকে পাওয়া যায়। ধর্মশাস্ত্র অনুযায়ী কমল ফুল ও মাখনাকে খুব শুভ বলে মনে করা হয়। সাধারণত মাখনার ক্ষীর বানিয়ে শ্রী লক্ষ্মীনারায়ণকে অর্পণ করলে বাড়িতে ধন শস্যের ভাণ্ডার ভরা থাকে। কার্তিক পূর্ণিমার পূজায় যে ব্যক্তি ভগবান গণেশকে দূর্বা ঘাস অর্পণ করে, সে কখনো গরিব হতে পারে না। এমন ব্যক্তি নিজেই ধনী হয়ে যায়। এই দিনে প্রসাদ হিসেবে দূর্বা ঘাস অবশ্যই আনা উচিত এবং পুরো পরিবারকে খাওয়ান। ভগবান গণেশের কৃপা সবসময় আপনার পরিবারের ওপর বজায় থাকবে। যে ব্যক্তি কার্তিক পূর্ণিমার দিনে মাতা লক্ষ্মীকে ক্ষীর অর্পণ করে, তার কুণ্ডলীর সমস্ত গ্রহ নক্ষত্র অনুকূল হয়ে যায়। তাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। মাতা রানীকে অর্পণ করে প্রসাদ স্বরূপ পুরো পরিবারকে এটি অবশ্যই খাওয়ান। এতে বন্ধ ভাগ্যের তালাও খুলে যায়। ধন, সম্পদ, ঐশ্বর্য তার জীবনে সবসময় বিরাজ করে। মাতা বড় প্রসন্ন হন। ভক্তগণ, শাস্ত্রে বলা হয় যে কার্তিক পূর্ণিমার দিনে সীতাফল অবশ্যই খাওয়া উচিত। সীতাফল খেলে 10টি রোগ দূর হয়ে যায়। মনে করা হয় কার্তিক পূর্ণিমার দিনে বাড়িতে সীতাফলের প্রবেশ হওয়া খুব শুভ বলে মনে করা হয়, কারণ এতে বাবা মায়ের আশীর্বাদ মেশানো থাকে। মনে করা হয় ভগবান রামের বনবাসের সময় মাতা সীতা এই ফলই খেয়েছিলেন। যদি কার্তিক পূর্ণিমা ব্রতের সময় তাকে দুঃখের সম্মুখীন না হতে হয়, তবে সীতাফল আপনার অবশ্যই খাওয়া উচিত। বাবা মা প্রসন্ন হন এবং আশীর্বাদ করেন। কিন্তু মনে রাখবেন, যখন কার্তিক পূর্ণিমা বুধবার দিন পড়বে, তখন বেগুন রান্না করবেন না, পাপ লাগবে।
ফলের জুস পান করা উচিত নয়, তবে মনে রাখবেন তাতে নুন দেবেন না, নয়তো ব্রত ভেঙে যাবে। পাশাপাশি জুসে বরফও দেওয়া উচিত নয়। ফলের সর্বদা চিনি ছাড়া জুস পান করলে ব্রত সফল হয়। কার্তিক পূর্ণিমায় কি কি বর্জনীয়? কার্তিক পূর্ণিমায় এমন কোন জিনিস যা বাড়িতে কখনো তৈরি করা উচিত নয়, নয়তো পুরো বাড়ি ধ্বংস হয়ে যাবে। কোনো ব্যক্তির এমন খাবার খাওয়া উচিত নয়, এমন খাবার বাড়িতে তৈরি হলে মাতা লক্ষ্মী ঘর ত্যাগ করে চলে যান। ভগবান শ্রীহরি বিষ্ণু ক্রোধিত হন এবং পিতৃদেবতাও আপনার উপর প্রসন্ন হন না। তাই শাস্ত্র অনুযায়ী কার্তিক পূর্ণিমায় কি খাওয়া উচিত নয়? বন্ধুরা, রসুন আর পেঁয়াজের খাবার কখনোই কার্তিক পূর্ণিমার দিনে খাওয়া উচিত নয়, কারণ এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পূজার বিধান রয়েছে এবং এইবারের কার্তিক পূর্ণিমার দিনে মোট 52 ধরনের শুভ মাঙ্গলিক যোগ তৈরি হচ্ছে। তাই বন্ধুরা, যে পেঁয়াজের খাবার খায় তার বাড়িতে সবসময় রাহু কেতুর বাস হয়ে যায়, পাশাপাশি বাড়িতে পিতৃদোষ চলে আসে, ভগবান শনিও অসন্তুষ্ট হন এবং বাড়িতে রাহু কেতুর বাস হলে সেখানে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা কখনো বর্ষিত হবে না। পাশাপাশি কার্তিক পূর্ণিমার দিনে আপনার ভাত খাওয়া উচিত নয়, তাই আপনি সাবুদানা বা মাখনার ক্ষীর ভগবানকে অর্পণ করুন। এবং এই কথাটি আপনার সবসময় মনে রাখা উচিত, আপনি অন্য দিনগুলোতে চাল বা রসুন পেঁয়াজ খেতে পারেন, কার্তিক পূর্ণিমায় রসুন পেঁয়াজের খাবার কেউ খাবেন না। ছোট বাচ্চারা বা ভুলবশত প্রায়শই করে ফেলে, প্রায় বাজার থেকে প্যাকেটজাত খাবার খেয়ে নেয় বা চিপস ইত্যাদি খেয়ে নেয় যাতে রসুন পেঁয়াজ থাকে। তাই অন্তত কার্তিক পূর্ণিমার দিন এই জিনিসগুলো থেকে দূরে থাকুন। কারণ বন্ধুরা, আপনি নিজেই ভাবুন, আপনি বিশেষভাবে কার্তিক পূর্ণিমায় রাহু কেতুকে নিজের বাড়িতে ডাকবেন নাকি শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে? তাই জেনে শুনে নিজের বাড়ি ধ্বংস করবেন না। ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা এবং তার বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনে হলুদ রঙের খাবার অবশ্যই তৈরি করা উচিত, যেমন কড়ি পাকোড়া বা হলুদ হালুয়া অবশ্যই তৈরি করা উচিত। কারণ এই দিনে হলুদ রঙকে স্বর্ণ বলে মনে করা হয় এবং সোনার উপর সমান বলে মনে করা হয়, যাকে আমরা পীতাম্বরী বলি। তাই আপনি নিজেও এই দিনে হলুদ বস্ত্র পরিধান করুন, এতে আপনি ভগবান শ্রীহরি বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পাবেন। কার্তিক পূর্ণিমা তিথিতে আমাদের কারোর কাছ থেকে ঋণ নেওয়া উচিত নয়। যদি আমরা কার্তিক পূর্ণিমার দিনই কারোর কাছ থেকে ঋণ নিই, তবে সারা বছর ধরে আমরা ঋণের নিচে ডুবে থাকি। তাই কার্তিক পূর্ণিমার উৎসব ঋণমুক্ত হয়েই পালন করুন। পাশাপাশি শাস্ত্রে উল্লেখ আছে যে মাতা লক্ষ্মী সেই বাড়িতেই বাস করেন যে সৎ হৃদয় সম্পন্ন এবং যে অন্যের দুঃখ বোঝে। মাতা লক্ষ্মী স্বয়ং কুমারী রূপে ঘরের দরজাতেও আসেন, তাদের খালি হাতে ফেরানো উচিত নয়। কন্যারাকে মিষ্টি অবশ্যই খাওয়ান, মাতা লক্ষ্মীর মিষ্টি ভোগ অত্যন্ত প্রিয়। অপমান ক্রোধের সম্মুখীন হতে হবে তাকে, কিন্তু সবসময় মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে।
মাতা লক্ষ্মীর লাল বস্তুর প্রতি বেশি ভালোবাসা আছে। ধর্মশাস্ত্র অনুযায়ী ঘরের আবর্জনা এই দিনে বাইরে ভুল করেও ফেলবেন না, নয়তো আপনি কঙ্কন হয়ে যাবেন। ঘরের আবর্জনা পরের দিন বাইরে ফেলা উচিত, ঠিক তো? এখন দেখুন বন্ধুরা, এই কাজগুলো শেষ হয়ে যায় এবং বাড়িতে ইতিবাচক শক্তির বাস হয়। যে বাড়িতে গরু থাকে সেই বাড়ি থেকে স্বয়ং বাস্তুদোষ চিরতরে দূর হয়ে যায়, কারণ গরুকে মাতা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। গরুর শরীরে 33 কোটি দেবদেবীর বাস থাকে, তাই খেয়াল রাখবেন গরুকে কখনো বাড়ির মধ্যে নারায়ণ হতে পারে এবং বাড়িতে পিতৃদেবতার বাস হতে পারে। তাই চেষ্টা করুন প্রতিদিন তাজা রুটি বানিয়ে গরুকে খাওয়ান। যদি কোনো কারণে রুটি বাসি হয়ে যায় তবে তা পরের দিন দেবেন না, কারণ তা বাসি বলে গণ্য হয়। গরুকে সবসময় টাটকা এবং পরিষ্কার খাবার দিন। এছাড়াও যদি বাড়িতে কোনো ফল বা সবজি পচে যায় তাহলে তা গরুকে দিলে সন্তানেরা বাড়ির সমৃদ্ধি কমে যেতে পারে। গরুকে খুশি রাখার জন্য আপনি আটার 11টি গোলা বানিয়ে তার ওপর হলুদ লাগাতে পারেন। এমন করলে আপনার সমস্ত কাজ সহজ হবে এবং জীবনে সুখ সমৃদ্ধি আসবে। গরুর চরণ স্পর্শ করুন, এতে আপনার সব দুঃখ দূর হতে পারে। যদি সম্ভব হয় তাহলে গরুর 7 বার প্রদক্ষিণও করতে পারেন। এটি আপনার জীবনে সাফল্য ও আনন্দের সঞ্চার করবে। যখনই গরুকে দেবেন তার উপর হলুদ বা সামান্য ঘি দিতে পারেন এবং রুটি খালি দেবেন না। এটি আপনার জীবনে শুভ ফলের প্রাপ্তির কারণ হবে। গরুকে টাটকা রুটি খাওয়ানো। যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করুন। পাশাপাশি আপনি আপনার রাশি কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন, কারণ আমরা রাশি সংক্রান্ত ভাগ্যও বলি এবং ভাগ্য চলার সমস্যাগুলো তাৎক্ষণিক দূর করার জন্য সহজ থেকে সহজ উপায়ও বলি। এইভাবে যদি আপনি আমাদের বলা নিয়মগুলো মেনে চলেন তাহলে করণী মন্ত্র দিয়ে তা সিদ্ধ হয়ে যাবে এবং আপনি লাভের প্রাপ্তি করবেন। তথ্য যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম আরও জ্ঞানগর্ভ তথ্য আমরা সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে এই চ্যানেলে আপনাকে দিতে পারি।